পাঞ্জাবের আন্তর্জাতিক সীমান্তে টহল দেওয়ার সময় পাক সেনার হাতে আটক হুগলির বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। সীমান্তে বাড়ছে প্রবল উত্তেজনা এবং সমস্যা সমাধান নিয়ে সীমান্তে দুই সেনা ফ্ল্যাগ মিটিং। কাশ্মীর পেহেলগাঁওতে ভয়াবহ জঙ্গি হামলার পর একদিকে যখন সীমান্তে উত্তেজনা বাড়ছে, ঠিক তখনই ভারতীয় এক বিএসএফ জওয়ান পাক সেনার হাতে আটক হন। আটক বিএসএফ জওয়ান পশ্চিমবাংলার হুগলির রিষড়া পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা, নাম পূর্ণম কুমার সাউ। পাঞ্জাবের পাঠানকোটের একশো বিরাশি নম্বর ব্যাটালিয়নের ফিরোজপুর সীমান্তে পোস্টিং ছিল। গতকাল ওখানে ডিউটি করার সময় ভারত পাকিস্তান সীমান্তে একটি চাষের জমিতে টহল দিচ্ছিলেন এবং শরীর খারাপ লাগায় একটি গাছের ছাওয়ার নিচে বসেছিলেন। ভুল করে দুই দেশের আন্তর্জাতিক সীমান্ত পেরিয়েছিলেন। ওই বিএসএফ জওয়ান তখনই তাকে ধরে নিয়ে যায় পাক রেঞ্জার্সরা। রাত আটটা নাগাদ তার এক বন্ধু ফোন করে এই ঘটনার কথা জানায় বাড়ির লোককে। এই খবর পাওয়াতে ধীরে ধীরে বাড়ি সহ এলাকায় এক নিস্তব্ধতার প্রকাশ পায়। সেখানে আশেপাশে মানুষের ভিড় জমতে থাকে। ওই ভারতীয় সেনার পরিবারের বাড়ির সামনে দেখা যায় বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউয়ের স্ত্রী রজনী সাউ স্বামীকে পাকিস্তান সেনা না ছেড়ে দেওয়া পর্যন্ত দুশ্চিন্তায় রয়েছেন। সেই সঙ্গে পরিবারের বৃদ্ধ বাবা মা ভোলানাথ সাউ এবং মা বাসন্তী দেবী ও তার আট বছরের এক পুত্র সন্তান সকলেই উদ্বেগ হয়ে উঠছে। তখন ঘরের ছেলে বাড়িতে ফিরবে এবং তারই প্রতিবাদের পরিবারের পাশে দলমত নির্বিশেষে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীরা পাশে এসে আশ্বাস দিচ্ছেন। তেমনি দেখা গেল সাবধানের বিধায়ক ও জেলা সভাপতি অরিন্দম গুণ।
এই সাইডে চলে আসুন। হ্যাঁ, ঠিক আছে। বলছি, কে ফোন করেছিল, কাকে ফোন করেছিল, কি বললো?
বিএসএফ হেডকোয়ার্টার দিয়ে ফোন এসেছিল, ওনার মিসেসের নাম্বারে ফোন এসেছিল, বলেছে বলেছে যে ফ্ল্যাগ মিটিং হয়ে গেছে, পুনম কুমার সাউ মানে ছাড়া হয়ে যাবেন বা এইভাবে কিছু বলেছে। বলেছে কি মিডিয়া দিয়ে দূর থাকেন আপনারা, ঘরের লোক, মিডিয়াকে কোনো ভুলভাল এ করেন না বলে এইভাবে বলেছে।
আপনারা কি আশা করছেন যে যেহেতু বিএসএফ এর তরফ থেকে দাবি করা হয়েছে যে ফ্ল্যাগ মিটিং অলরেডি হয়েছে, তো আপনারা আশা করছেন যে উনি শীঘ্রই ফিরে আসবেন?
ভাই ফিরে আসবে
নিশ্চয়ই আমরা নিশ্চয়ই আশা করছি যে আসবেন উনি, কেন আসবেন না, আসবেন, নিশ্চয়ই আসবেন।
কবে?
বিএসএফ কর্তৃপক্ষ থেকে কখন ফোন এসছে?
কবের মধ্যে কোনো সময়সীমা কিছু বলেছে?
হ্যাঁ,
আর কখন ফোন?
কখন ফোন এসছে?
এই পনেরো মিনিট আগে ফোন এসছে।
কারণ ওনার স্ত্রীর ইয়ে কি বলেছেন যে ওরা?
হ্যাঁ, ওনার স্ত্রীর নাম্বারে বলেছেন ফ্ল্যাগ মিটিং হয়ে গেছে, সব ভালো আছে, পজিটিভ আছে বলে বললেন।
কেমন আছেন আহ, বা পূর্ণম কুমার সাউ?
ওইটা কিছু বলেনি ওনারা, মিটিং জাস্ট হয়েছে এটা বললেন যে মিটিংটা হয়ে গেছে, ফ্ল্যাগ মিটিং।
পাকিস্তানের তরফে সেনারা এসেছিলেন ফ্ল্যাগ মিটিং এ?
হ্যাঁ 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 ফ্ল্যাগ মিটিং এসেছিলো, ওরাও ঝান্ডা দিয়ে, এরাও ঝান্ডা দিয়ে, এদেরও কমান্ডিং অফিসার, ওদেরও অফিসার সব বসে কথাবার্তা হলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ফাইনালি এবার কী হবে না হবে এক ঘন্টার পরে আমাদেরকে আবার ওনার
জানাবে বলে।
ঠিক।
বউর নম্বরে ফোন করে জানাবে।
এক ঘন্টা পর জানাবেন।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম হলো সুরজ কুমার গুপ্তা,
আপনি কে হন?
আপনি কে হন?
এই ঘরের জামাই
আচ্ছা,
কখন ফিরে আসবে কিছু জানিয়েছে?
ওয়াইফের নামটা কি যেন? নামটা?
রজনী সাউ।
কখন ফিরে আসছে
কখন ফিরে আসবে কিছু বলেছে?
কিছু বলেনি স্যার, বলছে এক ঘন্টা পরে আবার ফোন করে জানাচ্ছি।
আবার মিটিং হবে স্যার একটা। এখন কি বৈঠক চলছে? ফ্ল্যাগ মিটিং এর দুটো বিশ।
না, বৈঠক হয়ে গেছে অলরেডি।
দাঁড়িয়ে যান, নাম বেরোবেন না।
ঠিক আছে, ঠিক আছে,
উপরে ঠিক আছে, লোগো নামা।
পাবে পাবে। আচ্ছা, এক সেকেন্ড। এই তোমাদের দু একজন ওপারে চলে যাও, দু একজন ওপারে।
সে একেবারে সুস্থ হয়ে।
আরে লোগোটা লোগোটা নামাও।
আপনারা জানেন যে যারা সেনাতে বিএসএফ এ চাকরি করে তাদের জীবন খুব চ্যালেঞ্জের। প্রতি মুহূর্তে তারা
আরে রানাদা একটু নামাও। শুধু লোগোটা লোগোটা না একটু শুনুন।
প্রত্যেকেই দেশের জন্য লড়াই করে। তো আমাদের এই ভাইটি তিনি কাজ করতে করতে এখানে এই রকম ব্যবস্থা বহুবার হয় সেনাদের মধ্যে, যে বর্ডার যে লাইন আছে ক্রস করে এদিকে চলে যাওয়া, ওদিকের লোকেরা এদিকে চলে আসা, এবং রুটিন মাফিক সেটা অ্যারেস্ট হয় এবং তারপরে দুই দেশের কথাবার্তার মধ্যে দিয়ে তারপরে মুক্তি হয়। কিন্তু আপনারা জানেন যে একটা আলাদা পরিস্থিতি জম্মু অ্যান্ড কাশ্মীর যে সেখানকার যে অঘটন, সেই অঘটনকে কেন্দ্র করে আমরা দেখেছি সেক্ষেত্রে একটু উত্তেজনা আছে। সরকার কথা বলছে, বিএসএফ এর উচ্চপদস্থ অফিসাররা কথা বলছেন এবং নিশ্চিতভাবে সরকার গুরুত্ব সহকারে বিষয়টিকে দেখছেন। পরিবারের দাবি আমার ছেলে সুস্থভাবে যাতে ফিরে আসে, এটা সবারই দাবি, বাংলার দাবি, এটা দেশের দাবি। তার কারণ শুধু সাউ পরিবারের সন্তান সে নয়, সারা দেশের সে সন্তান। তার কারণ সে যেভাবে দেশকে রক্ষা করার জন্য লড়াই করে, তাদের পরিবারের পাশে আমরা সবাই আছি। আমি বিরোধী দলনেতা রাহুল গান্ধীর কাছে ডিটেলসটা লিখেছি, তিনি যাতে সরকারের সঙ্গে কথা বলেন, কারণ এই প্রক্রিয়াটা বিএসএফ এর সঙ্গে ওই দেশের বিএসএফ এর কথাবার্তা, এটা একেবারে হায়ার লেভেলের কথাবার্তা। এবং আমরা চাই সরকার সচেষ্ট হয়ে এই যে বিষয়টি, সেই বিষয়টিকে খুব গুরুত্ব সহকারে দেখুক যে আমাদের বাড়ির ছেলে, আবার বলছি সাউ পরিবারের শুধু ছেলে নয়, সে রিষড়ার, সে হুগলি জেলার, সে বাংলার, সে ভারতের। তো তার যত তাড়াতাড়ি মুক্তি হয় সুস্থভাবে, আমরা সেই কামনা করি। তার পরিবার পরিজন, বাবার সঙ্গে কথা হলো, দাদার সঙ্গে কথা হলো, তার স্ত্রী মা কিছুটা অসুস্থ আছেন। আমি আমরা আশাবাদী যে দুই দেশের কথাবার্তার মধ্যে দিয়ে সুস্থভাবে মুক্তি ঘটবে। তার কারণ পলগাঁওয়ের যে ঘটনা, তার থেকেই এই পরিস্থিতিটা আরো উদ্বেগজনক হয়েছে। কিন্তু এর জন্য ভাবিত হওয়ার কোনো কারণ নেই। আমি মনে করি সরকার, বিরোধী দল সবাই আজকের দিনে ভারতবর্ষের একতার সঙ্গে লড়াই করছে। অতএব সবাই মিলে আমরা চাই যে আমাদের বাড়ির যে ছেলেটি যে দেশকে বাঁচাবার জন্য লড়াই করছে, তিনি যাতে তাড়াতাড়ি ফিরে আসেন।
Thank you.